হ্যালো বন্ধুরা, আজকে শুভ চতুর্থী, কালকে শুভ পঞ্চমী, পুজো একদম চলেই এসেছে। তো আমি একটু রেডি হয়েছি, বোনের বাড়ি যাব। সামনেই আমার বোনের বাড়ি, তো বোনের বাড়ি গিয়ে ওখান থেকে একটু পার্লারে যাব। তা এখন আসছি, বোনের বাড়ি যাই, ওখানে গিয়ে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করছি। টাটা। তো আমি চলে এসেছি আমার বোনের বাড়ি। এটা হলো আমার ছোট বোনের বাড়ি। বোন বারবার বলছিল দিদি আয় দিদি আয় পুজোর জামা কাপড় দেখতে। আর এখান থেকে একটু পার্লারে যাব। এখানে ঘর হচ্ছে ওদের, ওর জায়েদের ঘর হচ্ছে এটা। কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো এইখানটায়। এই গাছগুলো আমি দিয়েছিলাম, কাঞ্চন ফুল গাছ ছোটোবেলায় দিয়েছিলাম, খুব বড় হয়ে গেছে। এই যে ধুতরা ফুল গাছ, বাহ কাটা হয়েছে, এই কাটা নিয়ে যেতে হবে। এই গাছটা আমাদের বাড়ি নেই, এই গাছটা নিয়ে গিয়ে করতে হবে। এটা কি গাছ, এটা কি গাছ কি জানি। এমনি এটা কি গাছ রে মনি? এইখানে তোলা রয়েছে, এটা কি গাছ?
ওটা ইয়ে জুয়ান।
জোয়ান গাছ, তাই? বাহ, দেখো বন্ধুরা, এটা হচ্ছে জোয়ান গাছ। আমি এর আগে কোনোদিনও দেখিনি, প্রথম দেখছি জোয়ান গাছ ওরা লাগিয়েছে। যেহেতু টবে রয়েছে তাই আমি ভাবলাম গাছটা কোনো স্পেশালি গাছ হবে, তাই জিজ্ঞেস করলাম বোনকে, বললো জোয়ান গাছ। তো আমি ঘরের মধ্যে চলে এসেছি, দেখি আমার বোন কি কেনাকাটা করেছে, দেখাবে বলে ডেকেছে।
শালা এখন দেখ
এটা হলো আমার বোনের টু পিস না থ্রি পিস?
ইপি।
Three piece. এটা হচ্ছে ওড়না। তুই ঘুমাচ্ছিলিস অভিরূপ?
না না, ও পড়ছিল।
ও জামা প্যান্ট, বাহ। এইগুলোই সেই কি বলে ব্যাগি, ব্যাগি
না, এটা ব্যাগ না, তো ইয়ে এদের কি প্যান্ট জানি না, এই ন্যারো ন্যারো জিন্স,
কার্গো জিন্স তো ঢলা কার্গো মনে হয় না, ন্যারো না তো, ন্যারো তো যাই হোক হবে কিছু একটা। ব্যাগই কই তাহলে এটা?
এটাই ব্যাগি এটা।
আচ্ছা, এগুলো হচ্ছে আমার বোনের ছেলের প্যান্ট, ব্যাগি, ন্যারো, কার্গো, কত কিছু। দেখি শার্ট, ও ওয়াও কি সুন্দর।
এ দেখ,
দাঁড়া কাপড়টা আগে দেখি। ওয়াও, আমার বোনের অষ্টমীর শাড়ি, খুব সুন্দর হয়েছে শাড়িটা। মনি আমাকে একদিন দিস হ্যাঁ পরতে,
হুম,
খুব সুন্দর হয়েছে। আচ্ছা এগুলো একটু খোল, তারপর পরে পাঠ করিস নি। অভিরূপের গেঞ্জিটা, পেন্সিল পেন্সিল
পেন্সিল পেন্সিল
গলা গলা বলে পেন্সিল, সেদিনকে কাকু বলছিল। এটা হচ্ছে অভিরূপের অষ্টমী, অভিরূপ অষ্টমীর সকালের ড্রেস।
অষ্টমী সকালে পরবে,
বাবুকে আগে কিনে দিতাম এরকম হাফ প্যান্ট, হাফ প্যান্টের সাথে গেঞ্জি।
আরে গেছি তো আচ্ছা
এই এই থ্রি পিসটা খোল।
এটা নয়,
এই একটা কাপড়, এই ব্লাউজটা কিসের সাথে পরবি
ভাবছিলাম এটার সঙ্গে পরবো, কাপড়ই পরবো না,
বলা যায়?
ব্লাউজ
এটা আলাদা করে কেনা?
না, ওটা বানানো ব্লাউজ।
বাহ, এটা কে দিয়েছে অভিরূপ?
দাদু
ও দাদু, অভিরূপ দাদু মানে আমার কাকা, আমার কাকা অভিরূপের দাদু হয়, ছোট দাদু।
ওই প্যান্টের সঙ্গে, ওই যে ওই প্যান্টের সঙ্গে
এটা দিয়েছে, ফেল ওপরে ফেল। আচ্ছা এটা সেই মলের জ্যাকেটওয়ালা গেঞ্জি না?
হ্যাঁ
কি দারুণ, মলের কাপড়গুলো খুব সুন্দর হয়, সফট হয়, খুব সুন্দর হয়েছে তোমার ড্রেস। এক সাইডে রাখলাম হ্যাঁ। আর এটা শার্ট, এই শার্টটাকে দিয়েছে দিদুন, ওর বাবা।
হ্যাঁ, এটা ওর বাবার আগে কেনা ছিল,
বাহ, এটা হচ্ছে অভিরূপের শার্ট, খুব সুন্দর হয়েছে অভিরূপ।
ওগুলো নয়, বাবার।
ও ও এটা আমার বুনাইয়ের শার্ট, আমার বলতে ভুল হয়ে গেছে, এটা আমার বুনাইয়ের।
হ্যাঁ,
বাহ খুব সুন্দর হয়েছে। আর এটা কি আছে মনি?
এটা আমার শাশুড়ির শাড়ি।
ও কিন্তু ব্লাউজটা খুব সুন্দর হয়েছে বানানো।
হ্যাঁ, তো কাপড়ের ব্লাউজ তো।
ও খুব সুন্দর হয়েছে, হাতাটাও খুব সুন্দর। এই কাপড়ের সাথে এই কাপড়টা আমার বুনাই এনে দিয়েছে শখ করে, কিন্তু আমার বোন বলছে পুজোয় পরবে না, যা হোক একদিন পরে ফেলবে। এটা বোনের আর একটা থ্রি পিস, এটা একটু খোল। ওড়নাটা খুব সুন্দর রে, অর্গেনজার ওড়না।
অর্গেনজা,
ওই তো ওই মানা ননদকে এনে দিলাম এরকম টাইপের,
ওর উপরে এরকম পাড় নেই মনে হয়, এটা পাড় আছে।
একটু বেশি দাম এটা। অর্গেনজার ওড়না, ওয়াও কি সুন্দর ওড়নাটা, খুব সুন্দর। প্যান্ট খুলতে হবে না, হ্যাঁ এটা একটু সামনের কাজটা দেখালেই হবে।
প্যান্টটা প্লেন, কিছুই নেই, খালি প্যান্ট,
হ্যাঁ সামনের কাজটা না, ডুয়েল তো রে, ডুয়েল টোন।
ডুয়েল টোন।
বাহ খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে। এটা হলো আমার বোনের শাশুড়ির শাড়ি, অসাধারণ হয়েছে। এরকম শাড়ি এর আগে পরেছে উনি?
না তসরের।
ওয়াও, খুব সুন্দর তসর, খুব সুন্দর হয়েছে। পাটটাও খুব সুন্দর, কিন্তু উনি পছন্দ করবে তো?
হুম
খুব সুন্দর হয়েছে।
পাট ইয়ে আঁচলে এই কালার,
হুম,
এটা আঁচল, আঁচলটা আঁচলটাও সুন্দর।
একটু কালারফুল হয়ে গেছে, বুঝেছিস?
মা পরে এটা কালারফুল বলে এইটা ওর জন্য লাইট।
পরে না তো কোনোদিনও? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে। তসর তো তুই পরিস একদিন।
হ্যাঁ আমি একদিন পরবো।
এটাই তো অষ্টমীর সকালে পরতে পারতিস। এই শাড়িটা অষ্টমী পরে, এটা দশমী পরতিস। অবশ্য দেখ,
দিয়েছি তার শাড়িটা আমি নিজেই ভেঙে ফেলবো, সে একদিন পরুক,
তাও একটা কথা, সেটাও একটা কথা।
আমার শাড়ি আমি পরবো।
আমি এখন চলে এসেছি মাঠের দিকে। এটা হলো আমার বোনদের কলা বাগান, ওদের কলার চাষ। চারিদিকে সবুজে সবুজ, কি সুন্দর লাগছে দেখতে। আমি আসলেই এই মাঠে আসি, খুব সুন্দর দৃশ্য। এই যে একটা কলার কাঁদি, এই দেখো চেরি ফল গাছ। এখন গাছে একটাও চেরি ফল নেই, গাছটাই শুধু রয়েছে। কোন সময় বেশ হয়েছিল, এর আগে আমি এসেছিলাম তো আমাকে চেরি ফল খেতে দিয়েছিল, তাই আমি জানি এটা চেরি ফল গাছ। আমরা বেরিয়ে পড়লাম বোনের বাড়ি থেকে, এবারে আমরা যাব আমাদের বাড়ি হয়ে পার্লার।
এখনো দুদিন সেলাই টানা করতে হবে। ওকে ডাকতে হবে না, তুমি যাও, তোমার কাছে তুমি যাও।
এটা হচ্ছে কামরাঙা গাছ আমার বোনের বাড়িতে। এখান থেকে অনেক কামরাঙা আমি নিয়ে যাই। কত বড় গাছটা, এখন কামরাঙা নেই গাছে, ফুল আছে গাছে। আমার বোনের একটু ভেতর দিকে বাড়িতে অনেক গাছ গাছপালা আছে বোনের বাড়িতে।
এ মা ফোন নেবো তো, দেখ ফোন দিবি তো,
এই যে ফুল, কামরাঙা ফুল এটা। এবার একদিন এসে যখন কামরাঙা ভর্তি হবে সেদিনকে ভিডিও করে নিয়ে যাব।
যাবি? আয় আয়।
দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে, দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে এই মন্দিরটায়,
শাখাটা ইয়ে ষষ্ঠীর দিন পড়বো
একটা রাস্তায়।
একটু ইয়ে।
তো আমরা চলে এসেছি পার্লারে, পার্লারে আসবো বলেছিলাম, দেখি ভেতরে গিয়ে কতটা ভিড় আছে। দুপুর দুপুর আসবো ভেবেছিলাম, কিন্তু বিকেল হয়ে গেল। কি ভিড়, কখন বাড়ি যাবো ঠিক নেই, বিশাল ভিড়। তো আমরা বাড়ি চলে এসেছি পার্লার থেকে। দেখেছো বন্ধুরা কেমন ভিড়, অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেছি। মনি এখন বাড়ি চলে যাবে, আমার বোন।
আমাকে নিও না, আমি একটা বদনখানা দেখো।
তো সবাইকে শুভ চতুর্থীর শুভেচ্ছা, সবাই ভালো থাকো, টাটা।
শুভ চতুর্থী।
আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো।